তো বন্ধুরা, দুদিন আগেই আমি দেখে এলাম এই মুহূর্তে টলিউডের সবথেকে আলোচিত সিনেমা খাদান। আর দেখে আসার পর একটা কথাই মনে হচ্ছে যে কেন দেখলাম সিনেমাটা। শুরু থেকে শেষ অবধি শুধুমাত্র দেব বন্দনার জন্য তৈরি হয়েছে। আদার্স বাকি যে জিনিসপত্র সেগুলোর ক্ষেত্রে পরিচালকরা মনে করেছেন ঠিক আছে, থাকলেও হবে না থাকলেও কোনো ব্যাপার না। তো যারা যারা খাদান দেখেননি তাদেরকে বলবো যে আপনারা প্লিজ রিভিউটা অ্যাভয়েড করে যান, কারণ এখানটাতে যথেষ্ট স্পয়লার থাকতে পারে। অবশ্য যদি স্পয়লার দেওয়ার মতো নেইও কিছু সিনেমাটার ক্ষেত্রে, কিন্তু তাও আমি আপনার মজা নষ্ট করতে চাই না। আপনি যদি না দেখে থাকেন তাহলে ভিডিওটা স্কিপ করে যান।
তুই রাজার গল্প বলো না।
সবার প্রথমে আসবো খাদানের গল্প নিয়ে। খাদান সিনেমাটা শুরু হচ্ছে এক জায়গায় যেখানটাতে কয়লার খনি রয়েছে, সেখানটাতে দুই বন্ধু ট্রেন থেকে কয়লা চুরি করে, সেটা পাচার করে নিজেরা বড়লোক হওয়ার চেষ্টা করে এবং ধীরে ধীরে হয়েও যায়। গল্পটা এরকম গুন্ডা সিনেমার গল্পের স্টাইলে মনে হচ্ছে না? ওই রকমই। কিন্তু এই রিসেন্ট টাইমটাতে কয়লা পাচার প্লটটা মনে হচ্ছে আশেপাশ কোথাও থেকেই নিয়েছে, চেনা জানা অনেক তো রয়েছে। যাই হোক, তো সেই গল্প দিয়ে শুরু হচ্ছে, তারপর ধীরে ধীরে গল্প এগোয়। গল্পে একটা সময়ের পরে একটা চরিত্রকে মরতে হয়, সেই চরিত্রর ছেলে আসে, সেই ছেলে এসে আবার বাবার দেখানো পথে যাত্রা শুরু করে। টলিউডে ছোটো থেকে যা হয়ে আসছে বেসিক্যালি সেই গল্পটা একটুখানি ঘুরে ফিরে সাজিয়েছে। তো এইটা হচ্ছে স্টোরি ছোট করে। এইবার আসি আসল কথায় যে কেন খাদান তৈরি হলো। রিসেন্ট টাইমটাতে টলিউড অর্থাৎ তামিল ল্যাঙ্গুয়েজের যে সিনেমা, সেই ইন্ডাস্ট্রি, সেখানটাতে হিরোইজমের যে সিনেমাগুলো তৈরি হয়েছে সেগুলো থেকে আমাদের যে কলকাতার টলিউড ইন্ডাস্ট্রি, তারা ভাবলো আমরাও একটা তৈরি করি, আমাদেরও দেব রয়েছে, আমরা কেন পারবো না। কিন্তু যেটা মেন বক্তব্য সেটা হচ্ছে গল্পের ক্ষেত্রে একটুখানি তো কিছু সামঞ্জস্য থাকা দরকার পড়ে। ওই গল্পগুলোর ক্ষেত্রে আমি যদি কেজিএফ বা সালারের তুলনা করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে হিরো যখন রয়েছে সেটা হিরোইজম দেখানো হয়েছে, এটা যথেষ্ট সুন্দরভাবে দেখানো হয়েছে। আপনি যখন খাদান দেখবেন 2 মিনিট অন্তর অন্তর দেব স্লো মোশনে এন্ট্রি করছে, একটা বিজিএম, এবং একই রকম বিজিএমটা একই রকম, সেটা আলাদা ইস্যু। কথাটা হচ্ছে যে একই রকম স্টাইলে দেবকে যখন ফার্স্টের পার্টটাতে দেখানো হয়েছে যে কেজিএফের মতো লম্বা লম্বা বড় বড় চুল দাড়ি রেখে একটা খুব মানে অন্যরকম একটা লুক, সেকেন্ডটাতে অ্যাজ ইউজুয়াল দেবকে যেরকম দেখানো হয়। কিন্তু এই চক্করে পরিচালক ভুলে গেছিলেন যে শুধু দেব ছাড়া বাকি সিনেমার ক্ষেত্রে অন্যান্য চরিত্রগুলো যথেষ্ট প্রাসঙ্গিক, যেগুলোকে দেখানোর প্রয়োজনই মনে করেননি।
ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ।
এই দুইয়ের সামনে আসতে নাই।
আর প্রয়োজন মনে করেনি বলেই গল্পটা খুব প্রেডিক্টেবল হয়ে গেছে। যখন শুরু থেকেই দেখানো হয় শ্যাম এবং মোহনের জুটি, সেখানটাতে শ্যামের ভগ্নিপতি না, সরি, শ্যাম তো ভগ্নিপতি, শ্যালককে দেখানো হয়েছে। তো বোঝা যাচ্ছিল যে যিশুর যে ক্যারেক্টারটা সেটা যতটা ধার্মিক দেখানো হচ্ছে সেটা বাস্তবেও ততটা নয় এবং আলটিমেটলি সেটাই প্রকাশ পায়। কিন্তু পরিচালক চাইলেই এই জিনিসটা অনেকটা ঢেকে রাখতে পারতেন নিজের পরিচালনার মাধ্যমে, কিন্তু গল্পের শুরুতেই সেটা বোঝা যায়। যখন সিনেমাটা শুরু হচ্ছিল তখন বলা হয়েছিল যে যিশুর আগের বউ মারা গেছে, সে তার শ্যালককে নিয়ে চলে এসছে। দেবের একটি অতীত রয়েছে, সেটা কালো অন্ধকারে নিমজ্জিত, কিন্তু সেই অতীতটা কি সেটা যদি না বলো তাহলে শুধুমাত্র কালো অতীত ছিল বলে কোনো লাভ আছে? এরপর আসা যায় দেবের হিরোইনদের নিয়ে। দেব যখন বাবা ছিল তখন হিরোইন ছিলেন মিস বারখা। যখন দেব ছেলে হলো তখন হিরোইন ইধিকা। এইবার কথাটা এটা হচ্ছে যে দুটোই নামকরা হিরোইন, দুটোকেই যদি আপনি দেবের সঙ্গেই আপনি সেট আপ করে দেন তাহলে যিশু সেনগুপ্তের মতো এত একটা তুখোড় অভিনেতাকে নিয়ে আপনার লাভটা কি? আপনি কি শুধুমাত্র তবলা বাজানোর জন্য রেখেছেন?
জয় গুরু।
যিশু সেনগুপ্তার কথা যখন এলো তখন আরেকটু গভীরে ঢোকা যাক। একজন বৈষ্ণব যে তিলক কাটা, তবলা বাজিয়ে কীর্তন গান করেন, কিন্তু দরকারে সে মুসলিমদের মতো টুপি পরে নেন, সে বন্দুক চালায়, সে কাটারি চালায়। এইরকম একটা দ্বৈত সত্তার চরিত্রকে যতটা ব্রুটালি প্রেজেন্ট করা যেত সেটা কিছুই করা হয়নি, এবং যার ফলে যিশু সেনগুপ্তার চরিত্রটি সবসময় একটা সাইড রোল হিসেবেই থেকে গেছে। যেখানে মুখ্য চরিত্র দেবকে যখন দেখানো হয়েছে তখন আপনি অবশ্যই দেখাতে পারতেন যে যিশু সেনগুপ্তার যে ক্যারেক্টারটা সেটা একসাথে উঠছে। কেজিএফের ক্ষেত্রেও যখন ইয়াশকে দেখানো হয়েছে, যখন দেখানো হয়েছে রকি ভাই উঠছে, তখনও কিন্তু গারোরার যে প্রেজেন্ট, গারোরা ঠিক কতটা ক্রুয়েল, কতটা তার পুরোটা পরিধি সেটা কিন্তু দেখানো হয়েছে। এই ক্ষেত্রে যিশু সেনগুপ্তা যে মেন ভিলেন সেটা অনেক পরে রিভিল করলেও তার যে একটা অরা, যে একটা বৃহৎ আকারে তার যে একটা বসবাস, সেই জিনিসটা কিন্তু ইজিলি পরিচালক দেখাতে পারতেন, যেটা এখানটাতে পরিচালক মিস করে গেছে। এটা কি ইচ্ছাকৃত? ছবির সেকেন্ড হাফে যখন দেবের ছেলে দেব এলো, যে ইধিকা পলের নায়ক, তো সে তার বাবার চলা যে পথ সেই পথে যেতে চায় না। সে তাদের যে কয়লার খনি সেখানটাতেই থাকে, কিন্তু তার বাবা যে বৃহৎ আকারে ইনকাম করেছে সেসব কিছু সে হোক, তার মা হোক, তাদের আরেক যে কাকা যার চরিত্র অভিনয় করেছেন অনির্বাণ স্যার, তারা সেখানটাতে থাকে না, কিন্তু এক জায়গায় থাকে। 24-25 বছর বয়স হয়ে গেছে, তারপরে যিশু সেনগুপ্ত জানতে পারছেন যে তার যে বন্ধু ছিল তার বন্ধুর ছেলেকে তার মতোই দেখতে হয়েছে। এটা মানা যায়? কি হিসাবে দেব যখন ছিল সে জেলে মারা গেছে, তারপর তার ছেলে তার বউ তারা আলাদা করে থাকলো, যিশু সেনগুপ্ত কোনো খোঁজ খবর নেন না। লজিকটা কোথায়?
যা শুরু করলি শেষ কইরা যা।
সিনেমাটা যদি অ্যাকশন ফিল্ম করতে হয় সেখানে 2 মিনিট অন্তর অন্তর শুধুমাত্র এ ওকে মারছে ও একে মারছে সেটা না দেখিয়ে যেই কটা অ্যাকশন সিন রয়েছে সেগুলোকে যদি ব্রুটালি প্রেজেন্ট করা যায় না, জিনিসটা অনেক বেশি ভালো হয়। আপনারা কদিন আগে বেরিয়েছে যে মার্কো, মার্কো আপনারা যদি দেখেন, কিল যদি দেখেন, ইভেন জন উইক যদি দেখেন যে সেই যে অ্যাকশন যে সিকোয়েন্সগুলো সেগুলো অনেক সুন্দর করে ডিরেকশন করা। এখানটাতে অ্যাকশন সিনগুলো দেখানো হয়েছে শুধুমাত্র দেবকে হিরো দেখানোর জন্য। এইখানটাতে যদি আরও ভালো করে ভিজুয়ালি প্রেজেন্ট করা যেত, খাদানের যে মিনিমাম যে স্টোরিটা, যেটা সিম্পলি সেটা খারাপ না, সেই স্টোরিটাকে আরও ইউনিকভাবে যদি প্রেজেন্ট করা যেত, খাদান ওভারঅল খুব ভালো হতো। আমার পার্সোনালি মনে হয়েছে যে খাদান খুবই ওভার হাইপ, খাদানের অনেক কিছু বেস্ট করা যেত। হ্যাঁ, দেব অধিকারী এই মুহূর্তে হয়তো ঘাটার মাস্টার প্ল্যান নিয়ে ব্যস্ত আছেন বলে হয়তো খাদানের দিকে, স্টোরিটার দিকে অতটা বেশি ফোকাস করতে পারেনি, which we can all understand. কিন্তু আশা করি পরের বার যখন দেব হিরোইজম নিয়ে কোনো রকম সিনেমা করবেন তখন অবশ্যই যেন ভিলেনের দিকটা মাথায় রাখেন এবং সব নায়িকাকে আমি একাই নেব, ভিলেন কিছু পাবে না, এরকম যাতে না হয়, তাহলে জিনিসটা ব্যালেন্স থাকে না। আরও একটা জিনিস যেটা বলা সেটা হচ্ছে সিনেমার গান। সিনেমাতে যতগুলো গান রয়েছে সবথেকে বেশি আলোচিত গান হয়েছে কিশোরী। কিন্তু আমার মনে হয়েছে কিশোরী গানটার তুলনায়ও আমাদের অর্কদীপের, অর্থাৎ আমাদের লোকাল ছেলে নৈহাটির যে অর্কদীপ দা, সেই অর্কদীপদার গান যে রাধারানী, সেই রাধারানী গানটা কিন্তু যথেষ্ট ভালো। সেই টাইমটাতে দেখানো হচ্ছে যিশু সেনগুপ্তা তবলা বাজাচ্ছেন, রাধারানীর গান করছেন, সংকীর্তন করছেন। সেই টাইমটাতে তার আশেপাশে চলছে মানে হত্যালীলা, দেব মারপিট করছেন, সব কিছু করছেন। এই যে ভিজুয়ালাইজেশনটা, এটা যেরকম পরিচালক ভেবেছিলেন সেটা যদি আরও ভালোভাবে পরিচালনা করা যেত, জিনিসটা কিন্তু আরও ভালো হতো। এইটা একটা ভালো জিনিস ছিল এবং সিনেমার একমাত্র গান যেটা আমার মনে হয়েছে যে যথেষ্ট ভালো। বাকিগুলো ব্যক্তিগতভাবে আমার পছন্দ হয়নি। তো এইটা ছিল খাদানের রিভিউ। আপনাদের কীরকম লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। এবং হিরোইজম যে সিনেমাগুলো রিসেন্ট বেরোছে তার মধ্যে আপনাদের কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে এবং কেন, সেটাও অবশ্যই জানাবেন।